সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের মাঝে যে মাছের ভিডিওটা দেখানো হচ্ছে তা হলো আমাদের ভিয়েতনামি কৈ মাছের পোনা। আমরা এই কইগুলো পুকুর থেকে তোলা হচ্ছে, মাছগুলো দেওয়া হবে এক জায়গায়, 20,000 মাছ এক জায়গায় পাঠানো হবে। যারা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন, বায়োফ্লকে কিংবা পুকুরে চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের কাছ থেকে কৈ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এবং কি এই কৈ মাছগুলো আপনাদের 3 থেকে 4 মাস চাষ করলে মাছটির ওজন আসবে 200 গ্রাম থেকে 250 গ্রাম, 300 গ্রাম পর্যন্ত ওজন হবে। যদি এরকম ধরনের অরিজিনাল কৈ মাছের, ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের মাছগুলো এক সাইজ দেখতেই পাচ্ছেন। আমরা এরকম কোয়ালিটির মাছ নতুন বছরের এবারে নতুন মাছ আপনারা চাষ করতে পারেন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে। এবং কি এই মাছগুলোকে আপনারা ফিটের মাধ্যমে, ফিট খাবার যেটাকে বলা হয়, এই খাবারটা আপনারা কিনে নিয়ে খাওয়াইতে পারেন এই মাছটিকে। তারপর আপনারা মাছটি চাষ করে আপনারা বিক্রি করতে পারেন। আমাদের চ্যানেলটি যদি, আমাদের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন বেশি করে। আমাদের মাছগুলো ভার দিয়ে নেওয়া হবে।